ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার কলেজ বাজার সেতাবগঞ্জ রোডের পাশে গেলেই চোখে পড়বে এক ব্যতিক্রম দৃশ্য। বড় বড় হাঁড়ি বসানো, পাশে টাঙানো শামিয়ানা, চারদিকে ছোটাছুটি করছে মানুষ। দেখে মনে হবে যেন কোনো বিয়ে বাড়ির আয়োজন চলছে, কিন্তু এটি কোনো বিয়ে বাড়ির আয়োজন নয়। এখানে রান্না করা হচ্ছে গরুর মাংস। জানা গেছে, পীরগঞ্জ উপজেলার মোটর পার্টস ব্যবসায়ী মজিবুর রহমান ৮০০ টাকা দরে বিক্রি করছেন রান্না করা গরুর মাংস। তার রান্নায় রয়েছে গোপন মশলার জাদু, যা একবার খেলে ভোলা যায় না। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার এই রান্না করা গরুর মাংস কিনছেন, তৃপ্তি করে খাচ্ছেন। কিছুদিন আগে তার মাথায় আসে নতুন এক ভাবনা, বিয়ে বাড়ির মতো স্বাদের রান্না সাধারণ মানুষের কাছে বিক্রি করবেন। প্রথম তিনি ৫০ কেজি রান্না করেছিলেন। ব্যাপক সাড়া পেয়ে এখন প্রতি শুক্রবার জবাই করছেন আস্ত একটি গরু। প্রতি শুক্রবার রান্না করা হয় ২০০ কেজিরও বেশি। প্রতি বৃহস্পতিবার রাত থেকেই চলে গরু কাটা, মশলা বাটা ও রান্নার প্রস্তুতি। শুক্রবার সকালে কলেজ বাজার রাস্তার পাশে বসে তার বিয়ে বাড়ির রান্নার বিক্রির জমজমাট আয়োজন করেন তিনি। এখানে সকাল থেকেই ভিড় করেন মানুষ।
আসলে আমরা খুব আশ্চর্য যে রান্না করা মাংস বিক্রি হয় এবং আশা করি যে অনেক ভালো হবে, কারণ এটা একটা ব্যতিক্রমী উদ্যোগ এবং দামেও সাশ্রয়ী। তো দেখা যাক কি হয়। আমরা আজকে প্রথম নিলাম, পরবর্তীতে আরো নিব। যদি
এখানে দেশি গরুর মাংস পাওয়া যাচ্ছে এবং রান্না করা মাংস সবাই আসতেছে। আমাদের এই মাংস দেশি, খাঁটি দেশি গরুর মাংস, আপনারা সবাই আসবেন।
পীরগঞ্জের দাওয়াতের মতো গরু মাংস রান্না, এটা নতুন একটা পদ্ধতি, নতুন একটা সিস্টেম বাজারজাতের। তা আজকে কৌতূহলবশত কিনলাম, দেখি বাসায় গিয়ে কেমন হয় আর কি।
রান্না করা গরু মাংস পাইলাম, আমাকে আর বাসায় গিয়ে রান্না করতে হবে না। প্রতি শুক্রবার এটাই আমাদের এখানে, আপনারা সবাই আসবেন। আমি আজকে খুবই আমাকে ভালো লাগলো, রান্না করা মাংস আমার খুবই পছন্দ হইলো।
আমরা 800 টাকা কেজি দরে গরুর মাংস পাচ্ছি। আমরা এই 800 টাকা কেজি দরে গরুর মাংস কিনে আমরা খুব খুশি। আমরা নিতে আসছি এখানে, আপনারাও নিতে আসবেন। এটা অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ, সুস্বাদু।
মামনি মুক্তাঘর কলেজ বাজারের সামনে ভালো মাংস কিনলাম। মাংস দেখে মনে হলো সুস্বাদু হবে, রান্না করা মাংস সুস্বাদু হবে। 800 টাকা কেজি কিনলাম।
রান্না করা গরুর মাংস বিক্রি হচ্ছে এখানে। আমি নিতে আসছিলাম, এখানে 800 টাকা কেজি। আমি নিতে এক পিস খাই দেখলাম, নিয়ে খুব সুস্বাদু। এখানে গরুর মাংস অনেক ভালো। আমি
এখানে রান্না করা গরুর মাংস পেলাম, সুস্বাদু, খাইতেও টেস্ট আছে, খুব ভালো লাগলো। দেশি গরুর মাংস 2 কেজি কিনলাম।
তা আমরা রান্না করা মাংস পাচ্ছি সুলভ মূল্যে। এই যে একটা ব্যতিক্রম মাংস ঘর, 800, মাত্র 800 টাকা কেজি।
আমরা অরিজিনাল দেশি গরু নিয়ে আসছি, গ্রামের প্রত্যন্ত এলাকা থেকে ঘাস খোয়া দেশি গরু নিয়ে আসে, জবাই করে 100 কেজি আজকে রান্না করছে 2.5 মণ। তো অনেক কাস্টমার সকাল থেকে ভিড় জমাইছে। আমরা আসার আগে অনেক মানুষ চলে গেছে, আবার এখন আসতেছে আবার। তো ইনশাল্লাহ মানুষ সাড়া দিচ্ছে খুব সুন্দর, আমরাও বিক্রি করে তৃপ্তি পাচ্ছি। তা আলহামদুলিল্লাহ।
এখন আমরা রেট রিজনেবল প্রাইস খুব অল্প দামে দিচ্ছি আপাতত 800 টাকা কেজি। এবং কি মানুষ অনুষ্ঠান বাড়ির মতো মাংস নিয়ে যাচ্ছে এবং কি অনেক দূর দূরান্ত থেকে আসছে, সকাল অনেক দূর থেকে আসছে, রুহিয়া থেকে পর্যন্ত লোক আসছে আজকে। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা একান্ত জরুরি দরকার। এটা শুধু ব্যবসার জন্য না, একান্ত মানুষের একটা আনন্দিত অনুপ্রেরিত হবে। ভোজনপ্রিয় মানুষ যারা খেতে ভালোবাসে, গরু গোস্তকে পছন্দ করে, দেশি গরুর মাংস চাহিদা আছে, দেশি গরু মাংস যারা তৃপ্তি সহকারে খাইতে চায় এবং এই মন ভরে খেতে চায়, বিয়ে অনুষ্ঠানের থেকেও সুন্দর একটা আকর্ষণ করা হয়েছে এবং কি অরিজিনাল পিওর দেশি মশলা দিয়ে তৈরি করা হয়েছে এবং কি নিজে হাতে আমরা রান্না করছি। আমি এবং আমার সহযোগী রবি ভাই দুজনেই ছিলাম শুরু থেকে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এবং প্রতি শুক্রবার 9টা থেকে শুরু হবে, জানি না কতক্ষণ লাগবে, 1 ঘন্টাও শেষ হয়ে যেতে পারে, 2 ঘন্টাও শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা আসবেন এবং কিনে নিয়ে যাবেন, বাসায় আনন্দ দিবেন, ভাবি বাচ্চাদেরকে অনুপ্রেরিত করবেন, ইনশাল্লাহ তারাও আনন্দিত হবে।
Arefin Farha, CN Bangla news desk.